সবাই আত্মগোপনে আছেন কেবা আত্মগোপনে আছেন যে আপনারা কোথায় আপনাদের আপনারা পালিয়েছেন না আমরা পালিয়ে নাই আমাদের অবস্থান পরিবর্তন করেছি আমরা জানতে পেরেছি যে ডক্টর ইরুশ সাহেব একটা চিঠি দিয়েছেন জাতিসংঘের কাছে যে হত্যাযোগ্য দেহ হয়েছে এই হত্যাযোগ্যর বিচারছে তো আমি বলতে চাই এই হত্যাযোগ্যর বিচার হল তো ওনার বিচার তো প্রথম হতে হবে উনি দায়িত্ব নয়ার পর প্রায় 10000 নেতা কর্মীক হত্যা করা হচ্ছে পুলিশ হত্যা করা হয়েছে এই বিচারের করে উনাকে দার করতে হবে আমরা জাতিসংঘ শো বিশ্ব মানবতার কাছে আমরা তুলে আমাদের যারা প্রবাসী বাঙালিরা আছেন আমাদের দলীয় নেতা কর্মীরা আমরা এই জোরপূর্বক যারা ক্ষমতা আছে যারা জোর করে ক্ষমতা দখল করে আজকে পার্লামেন্টে প্রায় দশ হাজার কোটি লাগবে এটা জ্বালিয়ে দিয়েছে এবং আপনার বত্রিশ নম্বর জ্বালিয়েছে গণভবন জ্বালিয়েছে আওয়ামী লীগের আমাদের দুইটি অফিস জ্বালিয়েছে ঢাকার শহরে তিনটি অফিস জ্বালিয়েছে এবং এরকম শত শত বাড়িঘর আমি কত বলবো এগুলার একটি আন্তর্জাতিক তদন্ত দরকার এবং এই যারা এটার সাথে জড়িত তাদের বিচার অবশ্যই করতে হবে এবং এটার বিচারের প্রথম আসামি ডক্টর মোহাম্মদ ইউনুস হবে আমি বিশেষ করে এবং তার যারা সহযোগী তাদেরকে তাদের তারা যে আজকে আমাদের বাড়ি বাড়িকে খুঁজে তারা আমাদের নেতাকর্মী হত্যা করছে আমি মনে করি যে তাদেরও কিন্তু বাড়িঘর আছে তাদেরকে এটা বুঝতে হবে তাদেরও বাড়ি আছে তাদের বাড়িঘরও কিন্তু মানুষ ছিনে রাখছে আজকে যাদের বাড়িতে আপনি আক্রমণ করছেন যাদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছেন যাদের অফিস আদালত জ্বালিয়ে দিচ্ছেন আপনাদেরও কিন্তু বাড়ি আছে আপনাদেরও নেতা কর্মী যারা যারা এখন বেশি লাভাচ্ছে তাদের সবার বাড়িও আছে আমরা কিন্তু সহনশীলতা বিশ্বাস করি আমরা চাই না আমরা এরকম চাই না কেউ বাড়িঘরে আগুন লাগো কিন্তু তারা যে পর্যায়ে নিয়ে যাচ্ছে আমাদের আমাদের পিঠ কিন্তু দেয়ালে লেগে যাচ্ছে আমাদের সমস্ত নেতা নেতাকর্মী কেউ সুখে নাই শান্তিতে নাই শুধু আমরা ইনুর মানুষ খান মেননের মানুষ ডক্টর দীপু সালমানের সালমান এফ রহমান আপনারা দেখেছেন আব্দুসুবান গুলাম তারপরে দেখেছেন আমাদের জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানুষ কোর্টের মধ্যে আক্রমণ করছে এটা কোন বিবেক তারা কি দেখে না তাদের চোখে কিছু লাগে না তারা তারা এই দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে এদের এই কৌটে যারা আজকে এটা করছে কিন্তু এবং সমস্ত চেয়ারম্যান উপজেলার চেয়ারম্যান মেয়র সাহেবদেরকে আমরা আহ্বান জানাবো আমি আহ্বান জানাই সবাইকে আমরা এদেরকে রুখে দাঁড়াতে হবে আমি জানি কষ্টের মধ্যে সবাই আছেন সবাই আত্মগোপনে আছেন কেন আত্মগোপনে আছেন তাদের জানের কোনো নিরাপত্তা নেই বাংলাদেশের কোনো মানুষের নিরাপত্তা নাই অনেকেই বলে থাকেন আপনারা কোথায় আপনাদেরকে আপনারা পালিয়েছেন আমরা পালিয়ে নাই আমাদের অবস্থান পরিবর্তন করেছি আমরা এই বাংলার মাটিতে আবার আসবো এই বাংলাদেশেই আমরা থাকবো বাংলাদেশেই আমরা রাজনীতি করব বাংলাদেশেই যারা আজকে এই অবস্থা করছে তাদের বিচার বাংলাদেশের মানুষই করবে একদিন